এই যে লেবু দেখতে পাচ্ছেন প্যাকেজিং হচ্ছে, এগুলাকে কলম্বো লেবু বলে। এই লেবু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জন্মায়, বিশেষ করে শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ এবং এশিয়ার বেশ কিছু অঞ্চলে খুব ভালো জন্মায়। নরসিংদীর বেশ কিছু অঞ্চলে এই কলম্বো লেবুর বাণিজ্যিক চাষ হয়, যা এই অঞ্চলে কৃষকদের প্রধান অর্থকরী ফসল হিসেবে রূপ নিচ্ছে এবং তাদের স্বাবলম্বী করে তুলছে। এই কলম্বো লেবুর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি 12 মাসই ফলন দেয় এবং সিজনের চাইতে অন্যান্য সময় বেশ বেশি ফলন দেয়, যার কারণে বাজারে সবজি বা ফলের চাইতে চাহিদা বেশি থাকে এবং বাজারে তার চড়া মূল্যের কারণে কৃষক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ বেশি পেয়ে থাকেন। এই লেবুর ব্যাপক চাহিদা শুধু যে দেশে তা কিন্তু নয়, বহির্বিশ্বেও এর চাহিদা ব্যাপক। বিশেষ করে ইউরোপ, আমেরিকা সহ এশিয়ার বেশ কয়েকটি দেশে বাংলাদেশ থেকে এই কলম্বো জাতের লেবু রপ্তানি করা হয়, যার মাধ্যমে বাংলাদেশ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। আমরা জানি লেবু একটি সাইট্রাস জাতীয় ফল, কিন্তু এটি ইউরোপ আমেরিকাতে বিশেষ করে এর বাকলের জন্য খাওয়া হয় এবং এর রস অতি সুস্বাদু পানীয় হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই লেবু ভিটামিন সি এর গুরুত্বপূর্ণ একটি উৎস হিসেবে কাজ করে এবং হজমে সহায়তা করে।